Good morning, welcome back to my channel. তো আজকে তো আজকে তো হচ্ছে শনিবার। ওই যে দেখতে পাচ্ছ আরেকজন ঘরে আছে। তো ঘরে থাকলে যা হয় আর কি, মানে সকাল থেকে যা চলছে আমার ঘরে। তো চলো কি রান্না করছি আজকে তোমাদের দেখাই। তো তিন দিন তো নিরামিষ খেলাম, তো আজকে ফ্রিজে মাছ টাছও নেই, যা ছিল ফ্রিজে মাছ টাছ মানে পুজোর আগেই খাওয়া হয়ে গেছে ওগুলো, তো ফ্রিজটা খালিই ছিল। তো শনিবার আজকে আর মিস্টার বড়ুয়া তো অফিস চলে গেছে, তো বাজারে আর তো যাওয়া হয়নি, মাছ টাছও নেই। তো ভাবলাম ডিম করে নিই, আর কালকে তো সানডে আছে, তো কালকে মাছটা আনা যাবে। এই যে এখানে ডিমটা ভেজে রেখে দিয়েছি, আর এখানে আলু দিয়ে আর ওই যে কচু হয় না, যেটাকে বলে ওল কচু, ওই আর কি, এমনি গাঠি কচু না, ওল কচু দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল করব। আর এখানে বানিয়েছি এটা চিচিঙ্গা ভাজা। তো এখানে আদা রসুন হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো সব দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। ব্যাস জলটা ঢেলে দিলে আর ডিমগুলো দিয়ে দিলে আমার ডিমের ঝোল রেডি। যাও স্নান করে নাও। তো সাড়ে বারোটা বেজে গেছে, তো ওকে বলছি স্নান করে নিতে। কার্টুন দেখেই যাচ্ছে, কার্টুন পরে দেখো বাবা, স্নান করে নাও, যাও স্নান করে নাও। তো এখানে না কতগুলো ভেন্ডি আছে, তো ভাবছি যে ভেন্ডি ওই মাখা বলে না, মাখা করব। ভেন্ডি মাখা ভাতে খুব খেতে ভাল লাগে, মানে সেদ্ধ করে যে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে হয় সেটা খুব ভাল লাগে খেতে। তো চলো এটাকে সেদ্ধ দিয়ে দিই। ভাজা না কেউ খেতে চায় না, আমিই খাই, আমার খুব ভাল লাগে ভেন্ডি ভাজা। তো ওরা তো কেউ খায় না, তো তাও লাচ্ছ মানে এরকম করলে মাখা করলে আর কি। তো এখানে আমার ডিমের ঝোল রেডি, ফুটে গেছে, চাপা দিয়ে এটা রেখে দেবো দশ মিনিট। বাথরুমে স্নান করতে করতে গান করছে। আর কতগুলো ঘুড়ি পেয়েছি দেখেছো? এই দেখো একটা, এই যে দুটো, সব ছাদের থেকে কুড়িয়ে পাওয়া ঘুড়ি, একটাও কিনে নি। ছাদে সকালে গেলেই দুটো তিনটে ঘুড়ি পড়ে থাকে। আসলে সবাই ওড়ায় তো, কেটে কেটে আমাদের ছাদেই পড়ে। দুটো আরও আছে, দাঁড়াও আরও দেখাচ্ছি। এই দেখো তিনটে, তিনটে জমেছে। বলছে বিশ্বকর্মা পুজোর আগে জমাতে হবে ঘড়ি। হলো চান। এই দেখো তিনটে ঘুড়ি জমিয়েছে এখন। বলছে বিশ্বকর্মা পুজোর আগে আরো হয়ে যাবে মা, আরো ছাদে যাবে, রোজ রোজ আমার জন্য নিয়ে আসবে। আমি বলছি রোজ পড়ে নাকি এরকম? দেখো এখানে ভেন্ডিগুলো সেদ্ধ করে নিয়েছি, তো এটাকে মেখে নেবো এবার। এখানে না একটা কাঁচা লঙ্কাও সেদ্ধ দিয়েছি ওর সাথে, এমনি আর কুচো মানে কাঁচা লঙ্কা এমনি দেবো না আর। এই তো একটা কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিয়েছি, আর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে মেখে নেব।
পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এর উপরে দেবো অল্প একটু সর্ষের তেল, আর এখানে নুন দিয়েছি। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আগে প্রথমে মেখে নেব। তেল দিয়ে আগে তেল দিয়ে নুন দিয়ে আর এই লঙ্কা দিয়ে আগে পেঁয়াজটাকে মেখে নেব। পেঁয়াজটাকে না আগে চটকালে মানে ভেন্ডি মাখা হলে তখন ভেন্ডিটাতে মানে পেঁয়াজটা ভালো ইয়ে হবে না আর কি। আগে প্রথমে আমি পেঁয়াজটা এরকম করে চটকে নিই, তারপরে সবগুলো একসাথে মেখে নেব। হাত দিয়ে ঘষছো কেন আবার? ফুলটা কালার করবে তো ভেতরে,
ভাবি তো করবো।
নাও তাড়াতাড়ি নাও। তো হানি ড্রয়িং হয়ে গেছে, ওকে এই যে আমি খাইয়ে দেবো। ও আজকে খাবে না, ডিম হয়েছে বলে আজকে ও বলছে আমি খাবো না, তুমি খাইয়ে দাও। এখানে নিয়ে নিয়েছি অল্প একটু ঢ্যাঁড়স লাচ্ছ, ও খায় ঢ্যাঁড়স মাখাটা। আর আজকে দেখবে ওয়েদারটা কি সুন্দর, দেখো এত সুন্দর রোদ উঠেছে না, আর আকাশটা দেখো কি দারুণ লাগছে, ঝলমলে রোদ লাগছে একদম। কিন্তু সকালের দিকে একটু মেঘ হয়ে হালকা একটু বৃষ্টি হয়েছিল, তারপরে আবার রোদ উঠে গেছে, কি ভালো লাগছে। হাতে দেখি দেখি হাতটা দেখি, ই বাবা হাতটা রং করে কি অবস্থা করছে, যা ধো গিয়ে। এটা ড্রয়িং, দাঁড়া পা সরা।
আরে কলই তো নেই।
এইগুলো নিয়ে যেতে বলেছে ম্যাম, ডিমের খোসাটা এরকমভাবে কালার করে নিয়ে যেতে বলেছে।
এক দুই তিন চার পাঁচ।
হাত দেবে না, হাত দেবে না, শোকাতে হবে। পাঁচটা একটুখানি এই রোদে রেখে দিই, এক্ষুনি ড্রয়িং ক্লাসে যাবে। এতক্ষণ মনে করেনি, এখন মনে পড়লো। এইটুকুলোকে কালার করে মানে একটু শুকিয়ে নিয়ে যেতে হবে। হাতে নিয়েছো তো ওগুলো, যেগুলো কালার করেছে ও সেগুলো ওই ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি। দেখি কালারটা লেগে যাচ্ছে না তো, শুকিয়েছে কালারটা? আবার লেগে যাচ্ছে একটু একটু, আর একটু আজকে আমরা রিক্সায় উঠে গেছি, এতটা আর হেঁটে যেতে পারছি না। আর ওর ড্রয়িংয়ের ব্যাগটা যা ভারী, ভারী ব্যাগ নিয়ে হাঁটা খুব মুশকিল। ও তো নেবে না ব্যাগটা, আমাকেই নিতে হবে, তাই জন্য রিক্সায় উঠে গেছি, রিক্সা করে যাচ্ছি, হাঁটতে ইচ্ছা করলো না, যাই। তো হানিকে ড্রয়িং ক্লাসে দিয়ে এবার বাড়ি চলে যাচ্ছি আমি। আমি এবার যাওয়ার সময় হেঁটে হেঁটে যাচ্ছি, আসলে ওর ব্যাগটা এত ভারী না, তাই জন্য রিক্সায় গেলাম। আর এই দেখো আমাদের পাড়ার প্যান্ডেল, দুর্গাপুজোর প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে।
তো বাড়িতে এসে দেখছি আমার মালতী চলে এসছে, তো বাসন টাসন মেজে দিয়ে সবজি কাটছিল।
কি করছো তুমি হোয়াইট বোর্ড নিয়ে?
তো হানিকেও আমি একটু পরে গিয়ে নিয়ে চলে এসেছি, মানে ওরও হয়ে গেছে ড্রয়িং ক্লাস।
এখন বাচ্চাদের মতন লিখবে লিখবে।
তো এবার না বিকালবেলা একটু চিকেন বানাবো, সকালে তো ডিম দিয়ে ভালো খাওয়া হয়নি, তো ভাবছি বিকালে একটু chicken kosha করবো আর রুটি বানাবো। আর তার আগে যে সলিডগুলো থাকে না, এই সলিডগুলো দিয়ে ভাবছি একটু পকোড়া বানিয়ে দিই, অনেক দিন চিকেন পকোড়াও খাওয়া হয় না। তো হানিও বলছিল একটু পকোড়া বানাও মা, তো এই হচ্ছে ব্যাপার। তো ভাবছি একটু পকোড়া বানিয়ে দিই, আর এখানে চিকেনগুলো রেখেছি, একটু chicken kosha করব। তো এই যে যেহেতু হাতে টাইম খুব কম, এখন বাজে আটটা, তো পকোড়া বানাচ্ছি আটটার সময়। তো চিকেনের মধ্যে আদা রসুন গোলমরিচের গুঁড়ো, তারপরে একটা ডিম, সব দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেব। আর দিয়েছি এক চামচ বাটার, আর দিয়েছি অল্প সয়া সসও দিয়েছি। তো দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। আর এর মধ্যে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার মতন, কর্নফ্লাওয়ার দেবো মানে ওটা দু চামচ মতন, সেটা পরে দিচ্ছি, আগে ভালো করে মেখে নিই। আর একটুখানি দেবো চালের গুঁড়ি, তো একটুখানি চালের গুঁড়ি দিলে ভালো হয়। দেখো এখানে দু চামচ কর্নফ্লাওয়ারও দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়েছি একটা চিজ। চিজ দিলে বেশ একটু টেস্ট আসে আলাদা রকম পকোড়াতে, তো একটু চিজও দিয়েছি। আর অল্প একটু আমার কাছে চালের গুঁড়ি ছিল, তো অল্প একটু চালের গুঁড়িও দিয়ে ভালো করে মেখে নিয়েছি।
সবগুলোকে ভালো করে মেখে নেব।
চালের গুঁড়ি দিলে না বেশ কড়কড়ে হবে আর কি, তো ভাল লাগে। তো নাহলে এমনি কি বলো তো, মানে একটু নরম নরম মতন হয়, আর চালের গুঁড়ি দিলে বেশ শক্ত হবে, বেশ ভাল লাগবে। তো এখানে বসিয়েছি চা, আর এখানে বানাচ্ছি পকোড়া। তো আজকে যেহেতু শনিবার, এতটা চাপ নেই, কালকে স্কুল নেই, রবিবার, তো বেশ আস্তে ধীরেই ওঠা যাবে। তো শনিবারটা না একটু আমি ভালোই একটু রিল্যাক্স করতে পারি, একটু শান্তি লাগে আমার। তো চা তো আমার এখানে ফুটে গেছে, চাও হয়ে গেছে, আর এদিকে আমার চিকেন পকোড়াও একদম দেখো লাল লাল একদম কড়কড়ে আমার চিকেন পকোড়াও রেডি হয়ে গেছে। তো চলো সবাই মিলে এখন একটু গল্প করে করে chicken pokora চা খাই আস্তে আস্তে বেশ রিল্যাক্স করে। তো গল্প করতে করতে মিস্টার বড়ুয়া আর আমি দুজনে বসে গল্প করবো আর একটু চা খাবো। দেখো হানিও অনেকক্ষণ ধরে ওয়েট করেছিল, তো চা না খেলে হবে না একটু, তো এই জন্য দুজনে একটু চা বানিয়ে নিয়েছি।
চা একদম গরমা গরম রেডি। চলো চাটা ঢালতে গিয়ে আবার একটু পড়ে গেল।
তো ওকে জিজ্ঞেস করলাম যে তুমি চা খাবে?
হুম
বললো বানাও একটুখানি, চাও খাই পকোড়াও খাই।
হুম
রাত্রে ডিনার খেতে আমাদের দেরি আছে এখন, তো সেই জন্য একটু পকোড়া খাচ্ছি।
ভালো হয়েছে।
ভালো না পকোড়াটা কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল গো, একদম ভেতরে সফট ছিল আর বাইরে দিয়ে একদম কড়কড়ে ছিল, দারুণ হয়েছিল খেতে।
চিকেনটা একদম সফট হয়েছে, তাই না? গরম।
তার জন্য খাওয়ার ইচ্ছা ছিল না, ঘুম পেয়ে গেছে নাকি?
একটু চালের গুঁড়ি দিলে না বেশ ভালোই হয়, মচমচে মতন হয়, তো খেতে বেশ টেস্ট লাগে।
না না, অস্বস্তি লাগলে না, এতগুলো একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম।
তো আমি খেয়ে একটা দেখছিলাম, আর এখানে ঈশানের জন্য রেখেছি, ও পড়তে গেছে।
এখানে একটুখানি রেখে দিয়েছি, এটা ঈশান পড়ছে, ও এসে খাবে। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, তো চিকেনটা করব।
চলো রাত্রের জন্য যে চিকেনটা বানাবো সেটা রেডি করে নিয়েছি।
আর আজকে যেহেতু শনিবার, তো কালকে সকালে ওঠার এত তাড়া নেই, তো একটু লেট লেট করে খেলে অতটা অসুবিধা নেই, সেজন্য ধীরে সুস্থে আস্তে ধীরে করছি। আজকে একটুখানি রাত্রেবেলা একটু তাড়াহুড়ো করে মানে শোবার নেই আর কি। না রোজ তাড়াতাড়ি করে খেয়ে দশটা সাড়ে দশটার মধ্যে শুতেই হয়, কেন কি রোজ তো পাঁচটার সময় উঠি, হানিও ওঠে, ভোরবেলা উঠতে হয়, তো সেই জন্য তাড়াতাড়ি একটু শোবার চেষ্টা করি। তো কালকে তো ছুটি সানডে, তো আজকে শনিবার একটু আস্তে ধীরে খাওয়া দাওয়া করে গল্প টল্প করবো, একটু সিনেমাও দেখি। তো এই দেখতে দেখতে রাত্রেবেলা একটু দেরি করে শোবো। প্রত্যেক শনিবারেও একটুখানি চেষ্টা করি আস্তে ধীরে করার, কেন কি প্রত্যেক দিনই তাড়া থাকে, তারপরে হানির পড়া থাকে, এইসবই করি আর কি। করতে করতে মানে শুয়ে পড়তে হয়, স্কুল থাকে বলে। তো যাই হোক, শনিবার বলে কথা, তো আজকের দিনটা একটু রিল্যাক্স করি। তো এখানে দুটো আলু দিয়েছি দু পিস করে, কারণ রাত্রেবেলা বেশি আলু খাবো না, মানে অত আলু থাকবে মানে দিইনি আর কি, বেকার পড়ে থাকবে, তো সেই জন্য চারজনের দুটো আলুকে দু পিস করে দিয়ে দিয়েছি, একটা একটা আলু খেয়ে নেবো। এবার পেঁয়াজটা আর আলুটা একসাথেই ভেজে নিচ্ছি। আমার বাবা গুড বয়, নিজের পড়াটা সুন্দর করে করে নেয়, তাই না? ওকে বলেছি তুমি chicken pokora খেয়ে নিয়েছো, এবার তুমি পড়া করে নাও, তারপরে চিকেন রান্না হবে, তারপরে রুটি খাবে, তাই না? ও সুন্দর করে পড়া করে নিচ্ছে ওর নিজে।
তো এখানে চিকেনগুলো দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, যেরকম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে জাস্ট অল্প জল দেবো, বেশি জল দেবো না, যেহেতু রুটি দিয়ে খাবো তো সেজন্য বেশি জল দেবো না, অল্প জল দেবো, দিয়ে একটু মাখো মাখো করবো আর কি। এ দেখো, তো তোমাদের দেখানো হয়নি, তো আমার তো চিকেন গলে গেছে। তো এর উপরে দিয়েছি অল্প একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে না কাসুরি মেথির সেন্টটা এত ভালো লাগে না আমার, আমার তো দারুণ লাগে। তো এই কাসুরি মেথি চিকেনের মধ্যে দিলেও ভালো লাগে, পনিরে দিলেও ভালো লাগে, আমার খুব সুন্দর লাগে গন্ধটা। তো যাই হোক, এই চিকেনের মধ্যে অল্প কাসুরি মেথি দিয়ে দিয়েছি। এই দেখো আমার চিকেন একদম দেখতে কি ফাটাফাটি হয়েছে, তাই না? রুটি দিয়ে খেতে দারুণ লাগে, একদম মাখা মাখা ঝোল আর কি।
চিকেনটা একদম মাখা মাখা হয়েছে আর অল্প ঝোল করেছি। তো চলো এখন বেজে গেছে এগারোটা, তো একটু রুটি বানিয়ে নিই, হানিরও পড়া হয়ে গেছে। তো রাত্রে ডিনারটা করে নিই, ডিনার করে তারপর একটুখানি আমরা একটু সিনেমা দেখবো। নেটফ্লিক্সে একটা ভালো সিনেমা এসছে বললো, আর ইয়ে আমি তো অত দেখি না, আমার ছেলেই বললো যে মা নেটফ্লিক্সে একটা ভালো সিনেমা এসেছে দেখবো আমরা। তো যাই হোক এখন রুটি টুটি খেয়ে নিই, যে হানিকেও দিয়ে দিই। চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye and good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চলো খাবার জন্য রেডি।
শশা আছে ভেতরে নাকি?
হ্যাঁ আছে একটা।
তো আমি একটু খেয়ে দেখেছিলাম, এত টেস্ট হয়েছে না যে হানিকে বললাম যে নে নিয়ে নে।
কি করছো ওখানে?
দেখো ওকে দিচ্ছি।
হুম, কোথায়? এখানে। চলো।
বাবা, তুমি কি করে?